খেয়াল করো, হ্যাঁ, তাহলে দেখো প্লিজ। তাহলে আমি একটু আবারও বলে দেই শুরু থেকে। ক্লোজ কি? ক্লোজ হচ্ছে, ক্লোজ একটা সেন্টেন্স বা সেন্টেন্সের অংশ যা নিজস্ব সাবজেক্ট বা নাউন প্রোনাউন থাকে বা ফিনিট ভার্ব থাকে। Since she is ill she can not go to school. আমরা পেছন থেকে যদি উচ্চারণ করে আসি, অর্থবোধক করে আসি, তাহলে সিন্সের অর্থ দাঁড়াবে কারণ, আর যদি সিন্সকে শুরুতেই বলি তাহলে হবে যেহেতু।
কারণ যেহেতু যেহেতু
তাহলে এটা একটা কমপ্লেক্স সেন্টেন্স, কিন্তু প্রত্যেকটি আলাদা আলাদা একটা একটা আলাদা আলাদা একটা অংশ, বৃহৎ অংশ।
অপর অংশ
এই কারণেই এদেরকে বলা হয় কি? ক্লোজ। আপনি রিডিং করলে পেয়ে যাবেন, ঠিক আছে?
ক্লোজ।
আরও সহজ হবে শর্টকাট দুটি দেখলে। খেয়াল করেন, one plus subject plus one finite verb, one subject plus one finite verb. Finite ভার্বটা V one হতে পারে, ভি টু হতে পারে, ভি থ্রি হতে পারে, equal clause. Subject plus predicate, কি আছে? Subject plus plus clause.
predicate.
Predicate মানে বোঝাচ্ছে সাবজেক্টের পর যদি অবজেক্টের কোনো অংশ থাকে, কি থাকে?
অবজেক্টের কোনো অংশ থাকে।
মানে অক্সিলারি ভার্ব থেকে অবজেক্ট পর্যন্ত যা যা থাকে এটাকে প্রেডিকেট বলা হয়। সাবজেক্টের পরে অক্সিলারি ভার্ব থেকে বা মেইন ভার্ব থেকে ভার্বের যে অংশটা থাকবে সম্পূর্ণ অংশকে বলা হবে প্রেডিকেট, ঠিক আছে?
স্যার প্রেডিকেট।
প্রেডিকেট নিয়ে কথা বলতে চাই না, এটা অনেক বড় কিছু হয়ে যাবে, একটু বুঝালাম, বুঝতে পারছেন?
জি স্যার।
তাহলে সাবজেক্ট থাকতে হবে একটা, তারপরে অবশ্যই ফিনিট ভার্ব কি থাকতে হবে, V one V two V three থাকলেই তারা ক্লোজ হয়ে যাবে।
জি স্যার। যাবে।
I know the lad, আমি বা লেড মানে বালক, কিন্তু লেড মানে কি?
বালক।
লেড মানে I know the lad, আমি বালকটাকে চিনি।
বালক।
Who is inborn talented, যে জন্ম থেকেই মেধাবী।
মেধাবী।
আমি বালকটাকে চিনি যে, এই হুটা কি হইলো বলেন তো?
স্যার হুডা যে হয়েছে স্যার।
যে হয়ে হুটা কি হয়ে গেল? হুটা কি হয়েছে?
যে হয়েছে।
আচ্ছা, আমাকে বলেন তো হু কি আসলে এখানে কি হিসেবে ব্যবহৃত হয়েছে?
স্যার হু অর্থ
হু তো অবশ্যই কাকে, কেন, হু কে, কে হয়,
স্যার হু অর্থ কে?
হু কে, হু are you, তুমি কে, কে হয়। কিন্তু হু এখন কি অর্থে ব্যবহৃত হয়েছে কি একজন বলেন আমাকে কুইক। হু আসলে মূলত কেন ব্যবহার হয়েছে এখানে?
স্যার এটা
পার্টস অফ স্পিচের কোন অংশ দিয়ে কে মনে করতে পারেন?
স্যার স্যার রিলেটিভ
বলেন। রিলেটিভ প্রোনাউন, এটা কি?
রিলেটিভ প্রোনাউন। Relative pronoun.
কিন্তু এটা কনজাংশন হিসেবে ব্যবহার হয়েছে। কি হিসেবে ব্যবহার হয়েছে?
কনজাংশন হিসাবে।
কিন্তু এটা একটা কি?
Relative pronoun.
এটা সকল ডাব্লিউএইচ ওয়ার্ড কিন্তু রিলেটিভ প্রোনাউন, দ্যাটও কিন্তু ডাব্লিউ রিলেটিভ প্রোনাউন।
স্যার মাঝখানে রিলেটিভ আর প্রথমে আসলে ইন্টারোগেটিভ।
ইন্টারোগেটিভ। সামনে বসলে কি হবে?
ইন্টারোগেটিভ।
তখন হু অর্থ হবে কে। তখন সামনে যদি বসে হু অর্থ কি হবে?
কে।
হু যদি সেন্টেন্সের শুরুতে হয় তাহলে ডাব্লিউএইচ ওয়ার্ড না, who, what, where, whom, whom এগুলো আছে না, হু অর্থ কে। আর মাঝে বসলে হবে রিলেটিভ প্রোনাউন। তোমাদের শিখাবো এটা রিলেটিভ প্রোনাউন কি, এবং এটা একটা কনজাংশন কি হয়, এটার নাম কি হয়?
রিলেটিভ কনজাংশন।
তাহলে I know the lad who is born inborn talented. I know the lad, আমি বালকটাকে চিনি, হু যে জন্মগতভাবে আর এটা নিয়ে অনেক কথা বলা যায় যে স্যার এখানে কেন, আমি একটু পরে দেখাই দিচ্ছি, আমি একটু লাস্টে আলোচনা করবো এই জিনিসটা নিয়ে।
মেধাবী।
When you said, যখন তুমি বললে বাই বিদায়, I look I look at you, তুমি যখন বিদায় বলেছিলে আমি তোমার দিকে তাকিয়েছিলাম কষ্ট ভরা মন নিয়ে। স্বাভাবিক, যখন বাড়ি থেকে কেউ চলে যায় বলে বিদায়, খুব মায়া লাগে। আমার বাসায় কিছু গেস্ট আসছে একটা সময়, মানে খুব কাছের কেউ, অনেক আগের কথা। তখন যেদিন সে বিদায় বলে চলে গেল আমি অঝরে কান্না করেছিলাম যে সে বাড়ি থেকে চলে যাচ্ছে। যদিও সে ফার্স্ট আসছিল, প্রায় দশ দিনের মতো ছিল এবং ভালো একটা সম্পর্ক হয়েছিল, মানে খুবই আন্ডারস্ট্যান্ডিং। তো ওনাকে বিদায় দেওয়ার পর আমি খুব কষ্ট কাতরাচ্ছিলাম, দোকানে দোকানে রাস্তায় পড়েছিলাম অনেকক্ষণ, মানে কেউ বিদায় বলে মায়া লাগে তার প্রতি, বুঝতে পারছেন? এরকম এক আঙ্কেল আসছিল যে বিদায় বলে বাড়ি থেকে চলে গেছিলো, যে ভালো থেকো, যদি বেঁচে থাকি কোনো সময় দেখা হবে। কথাটা শুনে আমি কান্না করেছিলাম যে সে থেকে দেখা হবে, আজও দেখা হয়নি, এখন আর দেখা হয়নি। সে আমাকে পঞ্চাশ টাকা দামের, দুই হাজার ছয় সালের কথা, তখন পঞ্চাশ টাকা দামের একটা কলম গিফট করেছিল। তখনকার পঞ্চাশ টাকা অনেক ভ্যালু ছিল না সে আমলে।
জি স্যার।
ওই কলমগুলো ঢাকা ছাড়া পাওয়াই যেত না। লোকটা বাড়ি ছিল তোমার জামালপুর না কোথায় যেন আসছিল। তো ওনার নাকি অনেক মজা করছিলাম, বলবো নি মজার গল্পটা। তো দেখেন এরকম অনেক আছে। তারপর যে তুমি when you said bye, যখন তুমি বিদায় বললে, I looked at you, আমি তোমার দিকে তাকিয়েছিলাম। তাহলে when you said, এইবার হোয়েন বলেন তো কি হিসেবে ব্যবহার হয়েছে? Very good. When এখানে কি হিসেবে ব্যবহার হয়েছে?
ইন্টারোগেটিভ।
এটা একটা সেন্টেন্স হয়েছে না?
জি স্যার।
পরে আর একটা সেন্টেন্স হয়েছে না?
জি স্যার।
তাহলে একটা আলাদা আলাদা কি বলেন তো?
ক্লোজ।
বুঝতে পারছেন?
জি স্যার।
ক্লুজ প্রধানত তিন প্রকার, যথা প্রিন্সিপাল ক্লুজ, যা প্রধান অংশ যা নিজে স্বাধীনভাবে অর্থ প্রকাশ করতে পারে, সাবঅর্ডিনেট ক্লুজ, যা অপ্রধান বা অধীন অংশের উপর ডিপেন্ডেন্ট করে।
অপ্রধান।
ঠিক আছে, দুইটা লিখে দিছি এখানে,
জি স্যার। স্যার আরেকটা আছে চন্দ্র
একটা থাকার কথা। কোঅর্ডিনেট ক্লুজ, কোঅর্ডিনেট ক্লুজ যা সংযোগ বা মানে সংযোগমূলক বাক্যাংশ, যার দুটো ক্লুজই সমজাতীয়, যার যার দুটা ক্লুজই কি হবে?
সমজাতীয়।
স্যার প্রিন্সিপাল ক্লুজটা দেখি স্যার কি বলছে নাকি। যে ক্লুজ স্বাধীনভাবে অর্থ প্রকাশ করতে পারে তাকে প্রিন্সিপাল বা প্রধান বাক্যাংশ বলে। তাকে কি বলে?
প্রধান।
পক্ষান্তরে I know the boy, আমি বালকটাকে চিনি।
চিনি।
উপরের সেন্টেন্সটির অর্থ আমি বালকটাকে চিনি। এই বাক্যটি স্বাধীনভাবে সম্পূর্ণ অর্থ প্রকাশ করতে পারে এবং শোনার পর মনে কোনো কি থাকে না, তাই এটা কি হচ্ছে?
আক্ষেপ থাকে না।
Principal clause. Subordinate clause দেখি, যে ক্লুজ স্বাধীনভাবে অর্থ প্রকাশ করতে পারে না তাকে সাবঅর্ডিনেট ক্লুজ বা অধীন বাক্যাংশ বলে। যেমন who is honest, who is.
অনেক।
এখন এখানে তুমি বলতে পারো যে স্যার এটা তো বডিটা লিখে দিচ্ছি, হ্যাঁ এটা শেষ করে আমি লিখে বুঝাই দিব। তুমি বলতে পারো স্যার who is honest, উপরে উপরের সেন্টেন্সটির অর্থ যে সৎ, কিন্তু তোমার মনে হবে যে কে সৎ, তোমার কি মনে হবে এখানে?
লোকটি সৎ।
মানে না না এখানে যদি who is honest তাহলে কি মনে হবে?
সে সৎ।
ইন্টারোগেটিভ চিহ্ন দিলে হবে এই ব্যথা হয়েছেন, সরি।
কে সৎ?
না স্যার।
এখানে who is honest, এখানে হবে কে সৎ, কি হবে?
কে সৎ?
কেশর।
Who is honest, এটার পরে যদি আমি কি ইন্টারোগেটিভ চিহ্নটা দিয়ে দিই তাহলে ডাব্লিউএইচ ওয়ার্ড দ্বারা প্রশ্ন করা হইলো না, এটা কি প্রশ্ন ইন্টার কি ইন্টারোগেটিভ প্রোনাউন দ্বারা প্রশ্ন করা হইলো না, তাহলে এর অর্থটা কি হবে?
জি স্যার।
কে সৎ, কি হবে?
কে সৎ?
কিন্তু যে হলো
কিন্তু আমি লিখছি যে সৎ কেন, এটা আমি বুঝাই, ভেরি গুড, যে কোশ্চেন করছেন যে হলো কেন, এটা আমি বুঝাই দিচ্ছি, হ্যাঁ বোর্ডে বুঝাই দিচ্ছি। তারপরে এই বাক্যটি স্বাধীনভাবে অর্থ প্রকাশ করতে পারে না, কারণ যে সৎ বললে মনে হয় এটি অতৃপ্ত ভাব অতৃপ্ত ভাব থেকে যায়। এর পূর্বে বা পরে আরও কিছু না বললে মনের ভাব পুরোপুরি প্রকাশিত হয় না। সুতরাং এই অংশটি সাবঅর্ডিনেট ক্লোজ বা অধীন বাক্যাংশ, এটা আমি বলে দিব।
বাক্যাংশ।
তাহলে সাবঅর্ডিনেট ক্লোজ শুরুতে সাধারণত কী কী থাকবে?
Sir, whom, which, that, which, when, because.
হ্যাঁ, একটা কথা বলে দিই, কুল কুল কুল। আপনাদেরকে সাবঅর্ডিনেট কনজাংশন শিখেছিলাম, সাবঅর্ডিনেট কনজাংশন যেগুলো ছিল না ওগুলা থাকলে আপনি কি হয়ে যাবে?
জি স্যার। জি স্যার।
সাবঅর্ডিনেট ক্লোজ। কথা ক্লিয়ার?
জি স্যার।
সাবঅর্ডিনেট কনজাংশন যদি মুখস্থ করে থাকেন, ওই কনজাংশন যেগুলো ছিল ওই কনজাংশন কোনো সেন্টেন্সের মাঝে থাকলে সেটা কি হয়ে যাবে? Subordinate clause.
Subordinate conjunction close হয়ে যাবে।
সাবঅর্ডিনেট ক্লোজকে আবার তিন ভাগে ভাগ করা যায় বলে দিছি, এগুলো আর অত ডিসক্রিপ্ট করি নাই, ঠিক আছে? Noun clause, adjective clause, adverbial clause, এটা বলে এগুলো হয়। নাউন ক্লোজ হয়, যে মনে আছে নাউন ফ্রেজ হয় কখন? তাহলে যখন নাউনের কাজ করবে তখন নাউন ফ্রেজ, অ্যাডজেক্টিভের কাজ করলে অ্যাডজেক্টিভ ক্লোজ, অ্যাডভার্বিয়ালের কাজ করলে অ্যাডভার্বিয়াল ক্লোজ।
অ্যাডজেক্টিভ।
ওকে স্যার, তাহলে আমরা দুটো প্রিন্সিপাল প্রিন্সিপাল শিখলাম, সাবঅর্ডিনেট শিখলাম, এবার কি কোঅর্ডিনেট ক্লোজ।
জি স্যার। কোঅর্ডিনেট ক্লোজ।
যখন দুই বা ততোধিক সমশ্রেণীর ক্লোজ, একটি ক্লোজ যদি হয় প্রিন্সিপাল তাহলে অপরটি হবে প্রিন্সিপাল, দুইটাকে কি হইতে হবে?
জি, প্রিন্সিপাল হতে হবে।
প্রিন্সিপাল। কোনো কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত হয় তখন তাদেরকে বলা হয় কোঅর্ডিনেট কোঅর্ডিনেট ক্লোজ।
ক্লোজ।
যেমন he went to the market, সে বাজারে গিয়েছিল, and he bought a shirt, সে একটি জামা ক্রয় করেছিল। স্যার দেখেন তো, খেয়াল করুন।
স্যার, দুই দুই পাশে প্রিন্সিপাল স্যার।
আচ্ছা আমি যদি বলি he bought a shirt, সে একটি জামা ক্রয় করেছিল, আপনার মনে কোনো সন্দেহ থাকবে? কোনো প্রশ্ন থাকবে?
না স্যার।
He went to market, সে বাজারে গিয়েছিল, এটা আপনার মনে কি এমন কোনো কথা বলছে যেটা আপনি বুঝেন নাই? সে বাজারে গেছিল, সেন্টেন্স পুরোপুরি হয়েছে না, তার মানে কোঅর্ডিনেট ক্লোজ হবে।
জি স্যার।
কি হবে? যদি দুই পাশের অর্থ সমান থাকে তাহলে কি হবে?
কোঅর্ডিনেট ক্লোজ।
একটা মজার কথা বলে দেই, আপনার কি কোঅর্ডিনেট ক্লোজ কনজাংশন পড়ছিলেন?
কোঅর্ডিনেট ক্লোজ। জি স্যার, পড়ছিলাম তো।
বলেন তো, শর্টকাট বলেন তো।
স্যার,
ফ্যান বয়েজ, যে কটা কনজাংশন আছে ওই কনজাংশনগুলো যদি সেন্টেন্সের মাঝে থাকে তাহলে সেটা কি হয়ে যাবে?
Fanboys.
স্যার কোঅর্ডিনেট ক্লোজ।
কথা ক্লিয়ার?
জি স্যার।
অ্যান্ডের পূর্বে এবং পরে দুটি ক্লোজই স্বাধীনভাবে সম্পূর্ণ অর্থ প্রকাশ করতে পারে। এরা প্রত্যেকেই প্রিন্সিপাল ক্লোজ। এরা কোঅর্ডিনেট কনজাংশন অ্যান্ড দ্বারা যুক্ত হয়েছে, সুতরাং এদের প্রত্যেকটিকেই বলা হবে coordinate clause.
Coordinate clause.
Coordinate clause and, but, or, otherwise এগুলো থাকে, দ্বারা যুক্ত হয়। ক্লোজ হওয়ার শর্ত লিখে দিছি, সাবজেক্ট প্লাস ফিনিট ভার্ব থাকতে হবে। সবাই ভালো থাকবেন। আমি একটু বোর্ডে বুঝাই দিই তাহলে ক্লিয়ার হবে। ওকে, আসলে এই কথাগুলো তো লিখতে লিখে বলতে হয়, এটা তো এখানে বোঝা বলা যাচ্ছে না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।